আসামের আন্দোলনরত কোচ রাজবংশী সম্প্রদায়ের উপর পুলিশের নির্মম লাঠিচার্জের ঘটনায় উত্তাল পুরো অঞ্চল। ধুবড়ি গোলকগঞ্জে একটি শান্তিপূর্ণ মিছিলে হঠাৎই পুলিশ চড়া হয় এবং লাঠিচার্জ শুরু করে। এতে প্রায় একশোরও বেশি আন্দোলনকারী আহত হন, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন রাজবংশী নেতারা। তাদের অভিযোগ, সরকার জনগণের ন্যায্য দাবিকে দমন করার জন্য পুলিশের শক্তি ব্যবহার করেছে। বারো ঘন্টা বনরোধের ডাক দেওয়া হয়। বন্ধ চলাকালীন সড়ক অবরোধ এবং বিক্ষোভ হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেও জনগণের মধ্যে সরকারের ভূমিকা নিয়ে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। এই ঘটনা আবারও প্রমাণ করে, যখন সাধারণ মানুষ তাদের মৌলিক অধিকার নিয়ে সংগ্রহের দাবিতে রাস্তায় নামে, তখন কিভাবে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়। এই বিষয়ে মোহাম্মদ সাব্বির কি বললেন শুনুন।
অসমে বর্তমানে রাজবংশীদের উপর অত্যাচার চলছে কেন? তারা তাদের যোগ্য সংরক্ষণের দাবিতে যখন রাজপথে নামছে, তখন তাদের উপর অসম পুলিশ নির্দ্বিধায় লাঠিচার্জ করছে। আপনারা জানেন, এই অসম গত কয়েকদিন আগেও সাধারণ মানুষের বাড়িঘর জমিচ্ছেদ করে, উচ্ছেদ করে তাদেরকে, তাদের এই জমি, তাদের বাসস্থানকে আদানি আম্বানিদের দিয়ে দিচ্ছে। অসমে বর্তমানে উন্নয়ন তো দূরের কথা, অসমের মানুষ তাদের অধিকারের জন্য যদি দাবি তোলে, তাদেরকে তারা কি করছে? দাবি তুললে তাদেরকে পুলিশি অত্যাচার চালানো হচ্ছে। এই অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা হিটলারি শাসন চালাচ্ছে, ফ্যাসিস্টবাদী শাসন চালাচ্ছে। ক্ষমতায় আসার পর মানুষকে তাদের অধিকার দেওয়া থেকে বিরত রাখার জন্য সাম্প্রদায়িকতার যদু খেলাচ্ছে। এই সাম্প্রদায়িকতায় মানুষ আর তাদেরকে ক্ষমতায় আনবে না, ক্ষমতায় দেখতে চায় না। তারা কেন রাজবংশীদের উপর অত্যাচার করলো, এর তীব্র ধিক্কার ও নিন্দা জানাচ্ছি। কেন মানুষের উপর এই অসম সরকার তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে তারা কথা বলতে পারছে না, তারা কোনো কর্ম দিতে পারছে না। আজকে মানুষ তাদের দাবি তুললে তাদেরকে পুলিশ দিয়ে অত্যাচার চালাবেন। আপনার এই ফ্যাসিবাদী শাসন সাধারণ মানুষ কিন্তু উৎখাত করবে। আপনি দেখুন নেপালের বর্তমান পরিস্থিতি, আপনি দেখুন বাংলাদেশের স্বৈরা শাসককে কিভাবে বাংলাদেশের জনগণ উৎখাত করেছে এই কোটা সংস্কারের দাবিতে। সুতরাং জনগণের উপর বেশি বাড়াবাড়ি দেখাবেন না। জনগণ কিন্তু সংবিধান এবং গণতন্ত্রের মূল খুঁটি। সুতরাং জনগণের বাইরে গিয়ে যদি কিছু করতে চান, তার জবাব কিন্তু জনগণ আপনাকে দিয়ে দেবে। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার ও নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে মানুষের এই ন্যায্য অধিকারের জন্য সরকার যেন পদক্ষেপ নেয়, এই আহ্বান জানাবো।